আজকে আমি চিংড়ি মাছের শুটকি দিয়ে আমার পছন্দের মোকা ভর্তা করছি। আমাদের এলাকাতে এটাকে মোখা বলেই চিনে, কিন্তু এলাকা ভেদে এটাকে ভিন্ন ভিন্ন নামেও চিনে। আপনারা অনেকে হয়তোবা এটাকে কচুমুখি ভেবে ভুল করবেন, কিন্তু এটা কচুর মুখির থেকে একটু বড়। মোকা ভর্তা আমার এত এত পছন্দের যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আমার পছন্দের মোকা ভর্তা করার জন্য প্রথমে মোকাগুলোকে ভালোভাবে ছিলে নিচ্ছি। মোকাগুলো খুব কেয়ারফুলি ছিলতেছি, because আমার বটিতে প্রচণ্ড পরিমাণে ধার, এদিক ওদিক হলে হাতটা কেটে যেতে পারে। যাই হোক, মোকাগুলো ছিলা আমার হয়ে গেছে। এখন মোকাগুলোকে স্লাইড করে কেটে নিচ্ছি, অনেকটাই আলু ভাজির মতো করে। এভাবে এক এক করে মোকাগুলো আমার কাটা হয়ে গেছে। এখন মোকাগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ফ্রাই প্যানে দিয়ে দিব। সবগুলো মোকা ফ্রাই প্যানে দিয়ে এর ভিতরে এখন আমি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখি পানি সব শুকিয়ে গেছে। এখন এ পর্যায়ে মোকাগুলো ভাজি করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে ভেজে নিব। মোকাগুলো ভালোভাবে ভেজে নেওয়ার জন্য মোকাগুলো এপিটে ওপিট উল্টে দিচ্ছি। মোকা ভাজিগুলো দেখতে অনেকটাই আলু ভাজির মতো লাগছে। মোকাগুলোকে আমি আলু ভাজির মতো সেম প্রসেসেই ভেজে নিচ্ছি। মোকাগুলো ভাজা হয়ে গেলে এই তেলেই দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে একটু নেড়েচেড়ে শুকনো মরিচের সাথে দিয়ে দিলাম চিংড়ি মাছের শুটকি। চিংড়ি মাছের শুটকিগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। সময় বাঁচানোর জন্য আর গ্যাস খরচ কমের জন্য একই সাথে শুটকি আর মরিচগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে শুটকি আর মরিচ ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, না হলে শুটকি আর মরিচগুলো পুড়ে যেতে পারে, তাই অনবরত নাড়াচাড়া করছি। এই তো শুটকি আর মরিচ আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো নিয়ে আসলাম ভর্তা করার জন্য। আমার কাছে যে কোনো ভর্তাই ভালো লাগে, তবে হাতে করা ভর্তার থেকে শিলপাটায় করা ভর্তার স্বাদ যেন দ্বিগুণ হয়। পাটাতে মরিচগুলো দিয়ে মরিচগুলো ভালোভাবে বেটে নিচ্ছি। বাবার বাসায় থাকতে কখনো আমাকে মরিচ ডলতে দিত না, হাত জ্বালা করবে। আজকে আদরের আহ্লাদি মেয়েটা প্রতিনিয়ত মরিচ ডলে সবার জন্য ভর্তা বানায়, কেউ আর বলেও না যে মরিচগুলো ডলো না, হাত জ্বালা করবে। মরিচগুলো ডলা হয়ে গেলে এখন এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে বেটে নিচ্ছি। লবণ আর মরিচ ভালোভাবে বাটা হয়ে গেলে এর ভিতরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো তেল দিয়ে আবারও সুন্দর করে বেটে নিব। সবগুলো উপকরণ যখন আমার মিশে গেছে তখন এর ভিতরে ভেজে রাখা চিংড়ি মাছের শুটকিগুলো দিয়ে ভালোভাবে বেটে নিব। মোকা ভর্তা বাদাম দিয়ে করলেও খেতে যেরকম দুর্দান্ত স্বাদ লাগে, ঠিক তেমনইভাবে চিংড়ি মাছের শুটকি দিয়ে ভর্তা বানিয়ে খেলেও অনেক মজা লাগে। যেটা দিয়েই বানিয়ে খাই না কেন সেটাতেই যেন আমার মজা লাগে। কে কোনটা দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। চিংড়ি মাছের শুটকিগুলো ভালোভাবে বাটা হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব ভেজে রাখা মোখাগুলো। সবগুলো মোখা দিয়ে ভালোভাবে বেটে নিব। কেন জানি না কচু জিনিসটাই আমার খুব পছন্দের আর খেতেও খুব ভালো লাগে।
যেমন কাঠকচু, কচু শাক, কচুর মুখি যেটাই বলেন না কেন সেই কচুটাই খেতে আমার খুব ভালো লাগে। যেই রকম মোকা ভর্তা খেতে ভালো লাগে ঠিক সেই রকমভাবে মোকা ভাজি খেতেও আমার অনেক ভালো লাগে। অনেকে মাছ মাংস বেশি পছন্দ করে, কিন্তু আমি ভর্তা দিয়ে ভাত তৃপ্তি সহকারে খেতে পারি। আমাকে কেউ যদি কখনো দাওয়াত করেন তাহলে অবশ্যই আমার জন্য অনেক অনেক প্রকারের ভর্তা করে দাওয়াত করবেন, কারণ ভর্তা ভাত আমার ভীষণ পছন্দের। মোটামুটি আমার ভর্তা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখন এ পর্যায়ে ভর্তার স্বাদ দ্বিগুণ করার জন্য সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, সরিষার তেল আর এক ফালি লেবুর রস দিয়ে ভালোভাবে মেখে নিব। আসলে লেবুর রস দেওয়ার কারণ হচ্ছে কচু জিনিস একটু গলা চুলকাতে পারে, সেই জন্য দিয়ে দিলাম। এতে করে ভর্তার স্বাদটাও বেড়ে যাবে আর গলা চুলকানোর ভয়ও আর থাকবে না। সবগুলো উপকরণ দিয়ে এখন ভালোভাবে ভর্তাটা মেখে নিব। ভর্তাটা মাখামাখির উপরই ভর্তার স্বাদ বাড়াই। আমার শ্বশুরবাড়ির সবাই বলে আমার হাতের ভর্তা নাকি খেতে অনেক মজা হয়। ভর্তা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে তুলে নিব। ভর্তা দেখে আমার সেই লোভ লাগছে। আপনারা সবাই ভালো থাকবেন। কে কে আমার মতন ভর্তা লাভার আছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। খুদা হাফেজ।